আমাকে দিকে নাচ গান হোক বলি, ওইখানে একটা মহিলা আছে ভাই, সবাই দেখতেছে কাপড় খুললা নাচতেছে, এটা কি ঠিক? মাজার শাহ আলী মাজার তো মাজার মাজার নিয়ে নিয়ে গান গাইতেছে, বলেন ভাই।
তাই সেখানে বিভিন্ন জেলা থেকে আসে, অনুষ্ঠান করে, তার যার অনুষ্ঠান তারা করে যাক, এটা কোনো বিষয় না। কিন্তু এখানে যদি কোনো স্টেজে হোক বা যেখানে হোক ইসলাম বিরোধী কথা এরকম কিছু বলা যাবে না, যাতে করে প্রত্যেকটা মুসলমানের আঘাত লাগে।
হ্যাঁ হ্যাঁ, আঘাত লাগে।
এই জন্য এই জন্য উনি ওনার ওনার কথাগুলা গায়ে লেগেছে বিদয় উনি কিন্তু ওনার সাথে তর্ক করেছে। আপনাকে অনেক সেলুট।
সে আমার ওলি আল্লাহ আল্লাহর বান্দা, ওলি আল্লাহ আল্লাহর বান্দা, আমার প্রিয় রাসূল, আমার রাসূল মৃত্যু সজ্জা তখন বলছে নামাজ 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 কায়েম করো। উনি বললো নামাজ পড়ে কপালে সিজদা দিতে দিলে আপনারা জান্নাত পাবেন না, কোরআনে কোনো নামাজ নাই। কেন এই কথা বললো?
হ্যাঁ, নামাজ হলো আমাদের ইসলামের আমাদের
ইসলামের মূল ঘাঁটি, স্তম্ভ, আমাদের পাঁচটা ঘাঁটি।
সবই মুসলমান।
না করবো স্যার, আমি বলবো অন্যায়ের প্রতিবাদ করবো।
বলেন।
ওই অ্যাডভোকেট বিচার করতে পারবেন আপনি?
আপনার নামটা বলেন ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম মাহফুজা।
মানে আমি আবারও একটু জানতে চাচ্ছিলাম, মূল ইস্যুটা ছিল কি বা তার সাথে কেন তর্কাতর্কি হয়েছে?
তর্কাতর্কি হয়েছে ভাই শুনেন, আমি এখান থেকে আসতেছি তো, আসার পরে উনি যখন তো বললো যে আমাদের ইসলামে কোরআনে কোনো নামাজের কথা বলা নাই, তখন আমার ব্রেনে এফেক্ট করলো, কিরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা, আমাদের প্রতি কোরআনে লেখা নাই, তাহলে সারা পৃথিবীর মুসলমান কেন নামাজ পড়ে? বলেন। আমার নবীজি যখন মৃত্যু সজ্জায় তখন আমার নবীজি বলছে নামাজ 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 কায়েম করো, নামাজ ছাইরো না। আজকে সেই মহিলা বলে নামাজ নাই, উনাকে আমার মনে করে উনাকে আমি মহিলা দেখে ওনাকে আমি কিছু বললাম না ভাই। আপনারা সবাই বই বা তামাশা দেখছেন, আমার মতন অতি নগণ্য একটা মহিলা প্রতিবাদ করছে। আমি আমার দিকটা আমি রাইট, উনাদের দিকটা রাইট। উনি হয়েছে শুনেন ভাই, এখানে এখানে টাকা খাওয়ার একটা ধান্দা, প্রত্যেকটা মানুষের টাকা খায় ভাই। আমি দেখছি ভাই, এখানে হাইটা হাইটা আমি দেখছি এত বড় মোমবাতি লাগা রাখে, লাগা লাগা তাকে সেজদা করা হয়, কিছু টাকা দেয়। এইটা যদি আপনি ধরতে চান, আপনি মূল ঘাঁটি যারা তাদেরকে ধরা হোক। উনি বুঝি সরকার প্রশাসনের কাছে বলছে, আপনি শাহজালাল বলে নাই যে এটা আমাদেরকে করো। শাহজালাল ঠিক আছে অলিয়াউল্লাহ, ওটা ওনাকে বলা হয় না, আমাকে দিকে নাচ গান হোক বলি, ওইখানে একটা মহিলা আছে ভাই, সবাই দেখতেছে কাপড় খুললা নাচতেছে, এটা কি ঠিক? মাজার শাহ আলী মাজার তো মাজার মাজার নিয়ে নিয়ে গান গাইতেছে, বলেন ভাই। এই মাজার শাহ আলী মাজার বলছে আমাকে আমাকে ভৈরবের গান গাও বলা হয়েছে।
ঠান্ডা হন, একটু ঠান্ডা হন। ঠিক আছে,
ভাই কেন বললো ভাই এটা বলেন? এমনি আমাদের মুসলমানরা এখানে যারা আছে এমনি তো নামাজ পড়তে চায় না, তারপরে যদি এগুলা বলে তারপরে কিভাবে করবো বলেন?
কি না এটা কি?
না ঠিক আছে, কেন
এটা কি শাহ আলীর বিরুদ্ধে আবার ঢুকে?
কি ভিডিও?
শাহআলী আপনাদেরকে বলা হয়েছে আপনি নাচ গান করেন? হ্যাঁ,
আমি বলতে চাইলাম কি এই জিনিসটা?
এখন এটা আপনি ভিডিও অফিসে যান।
শাহআলী বলছে, শাহআলী বাবা বলছে আপনি নাচ গান করতে, বলেন।
এটা আপনার আপনারা যেন ভিডিও করতেছেন এটা কি?
আমার পরে দেখবেন
আচ্ছা ঠিক আছে আপা, ঠান্ডা।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এখন আপনারা যান।
তোমরা এটা অফ করো, এটা অফ করো।
হ্যাঁ, এটা
আরে এতির কথা এতি বলছে,
আরে এটা অফ করো মিয়া।
আরে আমি ওনার কথা নিচ্ছি।
এতির কথা এতি বলতে আছে।
আপনারা আপনাদেরকে শুনেন,
আপনি আপনি একটা মুসলমান হয়ে এতি এতির বক্তব্য এতি দিতে পারবে।
এই শুনেন, আপনারা কখনো এই মাজারে আসবেন না।
উনারা কোনো
ধর্ম ইসলামে কখনো করেন মাজার পূজারি করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলছে আমাকে সেজদা করো, আল্লাহ থেকে বড় কেউই নাই পৃথিবীতে। আপনি অলি আল্লাহকে ভালোবাসবেন এটা ঠিক আছে। আপনি আল্লাহ বলে নাই যে মাজার পূজা করো, আল্লাহ বলে নাই গাছকে সেজদা করার জন্য, বলে নাই। আপনারা কেউ কেউ করবেন না, এগুলো একটা পুঁজি, এগুলো ব্যবসা করতেছে, জানেন আপনারা?
আপনার সঙ্গে কি এমন ঘটনাটা ঘটছে?
যান যান।
নিয়ে যান।